বন্ধুরা, আটা ময়দা মাখার ঝামেলা ছাড়াই পাঁচ মিনিটে প্রচুর রুটি পরোটা একসাথে তৈরি করে নিতে পারবে বন্ধুরা। আর প্রত্যেকটি রুটি এইরকমই ফুলবে, ফুলকো ফুলকো রুটি, নরম নরম রুটি অথবা পরোটা তৈরি করার জন্য তোমাদের লাগবে এখানে Agaro royal stand mixer. Agaro royal এই স্ট্যান্ড মিক্সারটা সত্যি খুবই উপকারী হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, খুব কাজে খুব ইউজফুল। এটা হাজার ওয়াটের মোটরের সাথে হান্ড্রেড পারসেন্ট কপার ওয়াইন্ডিংয়ের সাথে পাচ্ছ তোমরা। এর মধ্যে একটা পাঁচ লিটারের স্টেনলেস স্টিলের বাটি পাচ্ছ, যার মধ্যে তোমরা এই যে আটা ময়দা মাখা কিংবা কেক ব্যাটার তৈরি করা, কুকিজ ব্যাটার তৈরি করা সব কিছু করতে পারবে। এখানে দেখো একটা লক স্পেস রয়েছে এই বাটিটা বসিয়ে লক করে দেওয়ার জন্য। এর সাথে তোমরা তিনটে অ্যাটাচমেন্ট পাচ্ছ। এই তিনটে অ্যাটাচমেন্ট দিয়ে বিভিন্ন কাজ তোমরা এই আগারো স্ট্যান্ড মিক্সারটায় করতে পারবে। প্রথম দেখো এই যে অ্যাটাচমেন্টটা হচ্ছে, এটা হুইস্কিং কিংবা বিটার অ্যাটাচমেন্ট। এটা দিয়ে তোমরা ডিম ফেটাতে পারবে কিংবা কেকের ক্রিম তৈরি করতে পারবে। দ্বিতীয়টি যেটা হচ্ছে এটা মিক্সিং অ্যাটাচমেন্ট। এটা দিয়ে কেকের ব্যাটার যেটা হচ্ছে সেটা মিক্স করতে পারবে, কুকি ব্যাটার মিক্স করতে পারবে। এইটা হচ্ছে ডো, মানে আটা ময়দা মাখার জন্য এটা do hook হচ্ছে। তো এই তিনটে অ্যাটাচমেন্ট তোমরা এখানে পাচ্ছ এই আগারো রয়্যাল স্ট্যান্ড মিক্সারটার সাথে। এটা হচ্ছে দেখো এর পাওয়ার কেবল, যেটা মোটামুটি একটা মিডিয়াম লেন্থে আছে। এটা হচ্ছে তোমার সেফটি লক, এই লিভারটা ওপরে তুললে কিংবা নিচে নামালে লক হয়। এইটা হচ্ছে দেখো এর আটটা স্পিড লেভেল আছে, আর তার সাথে পালস মোডও আছে কুইক বার্স্টের জন্য।
এই মিক্সারটা ওভারহিটিং প্রোটেকশনের সাথেই আছে। এটাকে জাস্ট এরকমভাবে টুইস্ট করবে, লিভারটা টুইস্ট করলেই ওপর দিকে খুলে যাবে। তারপর যে এই অ্যাটাচমেন্টগুলো, যে কোনো অ্যাটাচমেন্ট যেটা তোমাদের দরকার এটাকে নেবে, ওপর দিকে পুশ করে একটু টুইস্ট করলেই অ্যাটাচমেন্টগুলো সুন্দরভাবে আটকে যায়। আর তারপর এর মধ্যে যেমন ইচ্ছা তোমরা জিনিস দিয়ে এটাকে প্রিপেয়ার করতে পারো। যেমন কি আমি আটা মাখার রুটির আটা মাখছি এখানে রুটি করার জন্য। তো এখানে দেখো আমি পরিমাণ মতন আটা নিয়ে নিলাম। তোমরা দুটো রুটি করতে চাও, চারটে রুটি করতে চাও কিংবা একসাথে চল্লিশটা রুটি করতে চাও, সেই অনুযায়ী আটা তোমরা নিয়ে নিতে পারো। আটা দিলাম, ওর মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম আমি এখানে। আর দিয়ে তারপরে দেখো এটা লিভারটা টুইস্ট করে নিচে নামিয়ে লক করে নিলাম। বাটিটা আগেই লক করে নিয়েছি। আর লিভার যখন নিচে লক করবে তবেই কিন্তু এটা অন হয়, তো তার আগে কিন্তু অন হবে না। তো এটা তোমরা দেখবে, দেখে নিও আর কি এইভাবে যে লিভার অন যখন নিচে নামিয়ে দেবে এটা লক হয়ে যাবে তবেই কিন্তু এটা অন হয় আর এই লাইটটা ব্লিঙ্ক করবে তখন, ব্লু লাইটটা। তারপর অল্প অল্প করে জল দেবে তোমরা এখানে, অল্প অল্প করে জল দিয়ে এই আটাটা দেখো কত তাড়াতাড়ি মাখা হয়ে গেল। আর অল্প দু চার ফোঁটা আমি এখানে তেল দিয়ে দিচ্ছি যাতে আটা আরও সফট হবে, আরও সুন্দর হবে। বন্ধুরা, হাতে মাখা আটার রুটি এত সুন্দর হবে না এবং প্রত্যেকটা রুটি তোমাদের ফুলবেও না দেখবে, কিন্তু
এই আগারো স্ট্যান্ড মিক্সারে মাখা আটা দিয়ে তুমি রুটি করে দেখো, তোমরা প্রতিটা রুটি তোমাদের ফুলবে। রুটি যেমনই বেলো, ট্যার ব্যাকা হোক যেমনই হোক, কিন্তু রুটি প্রত্যেকটা তোমাদের ফুলবে। আর এত সুন্দর এই আটা তোমরা মেখে রেখে দিলে দুদিন তিন দিন পর্যন্ত এই আটা এত সুন্দর থাকে ফ্রিজে, এয়ার টাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দাও, এই আটা খুব সুন্দর থাকবে। মানে হাতে এত সুন্দর আটা কিন্তু মাখা যায় না, আর এত তাড়াতাড়ি তো একদমই হবে না। দেখো প্রত্যেকটা রুটি কিন্তু এটাতে ফুলছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ঠিক একইভাবে পরোটা, লুচি যা তোমরা তৈরি করতে চাও, যে কোনো জিনিসের আটা ময়দা তোমরা এর মধ্যে কিন্তু অতি সহজে খুব তাড়াতাড়ি মেখে নিতে পারবে। আর এই রুটি তোমরা দেখবে পরদিন পর্যন্ত নরম আর সফট থাকে। দেখো তিন আঙুলে ছিঁড়ে খেতে পারবে, এই রুটি এতটাই নরম হয়। আর চলো এবার আমি তোমাদের যেটা হচ্ছে কেকের ক্রিম তৈরি করা দেখাচ্ছি। এটা দিয়ে এই যে এই হুইস্কিং অ্যাটাচমেন্টটা আমি এখানে লাগালাম, এটা দিয়ে তোমরা ডিম ফেটাতে পারবে, কেকের ক্রিম যেটা হয় সেইটা তৈরি করতে পারবে। তো এখানে আমি দেখো হুইপিং ক্রিম দিয়ে দিলাম। আর এরপর এই স্প্ল্যাশ গার্ডটা এই বোলের মধ্যে আটকে দেবো, যাতে কোনো কিছু বাইরে ছিটিয়ে যাতে না আসতে পারে। তো তোমরা এই স্প্ল্যাশ গার্ডটা লাগিয়ে দিতে পারো, তাহলে বাইরে বাইরে কোনো কিছু ছিটিয়ে আসার ভয় থাকবে না। আর এইবার দেখো আমি এইখানে এই যে এই লকটা লাগিয়ে দিলাম। লক লাগিয়ে দেওয়ার পরেই দেখবে এটা অন হবে। আর তারপর যেই স্পিড লেভেলে তোমরা রাখতে চাও সেই স্পিডে করে নেবে। তো হুইপিং ক্রিম তৈরি করার জন্য একটু হাই স্পিড লাগে, তো মোটামুটি আমি ছয় আর সাতের মধ্যে দিয়ে এটা ঘুরিয়ে নিলাম। তো মাত্র এক মিনিট, এক থেকে দু মিনিটের মধ্যেই আমার দেখো হুইপিং ক্রিম রেডি হয়ে গেছে এখানে। তো কেক সাজানোর জন্য যে ক্রিম বিট আমাদের হুইপিং ক্রিম তৈরি করতে হয়, সেই ক্রিম দেখো কত সুন্দর তৈরি হয়েছে আর কত সুন্দর পিক তৈরি হয়েছে এটাতে, দেখতেই পাচ্ছ কি দারুণ ক্রিম রেডি হয়ে গেছে এখানে কেক সাজানোর জন্য। তো এইভাবে তোমরা মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই ক্রিম তৈরি করে নিতে পারবে, যেটা হাতে করা খুবই কঠিন হয় আর খুবই কষ্ট হয় তৈরি করা হাত দিয়ে, কিন্তু এই আগারো স্ট্যান্ড মিক্সারে খুবই ইজিলি তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা কিন্তু এই কাজগুলো করে নিতে পারবে। তো এখানে দেখো আমার এই ক্রিমটা রেডি হয়ে গেছে। এইবার আমি কেক ব্যাটার তৈরি করে তোমাদের এখানে শেয়ার করছি। তো দেখো এই বাটির মধ্যে আমি অলরেডি এখানে ময়দা, তারপর একটু টক দই, একটুখানি দুধ, বেকিং পাউডার, কোকো পাউডার, চিনি আর তেল অল সব কিছু একসাথে আমি এখানে দিয়ে দিয়েছি। সব একসাথে দিয়ে এই যে এইখানে মিক্সিং যে হুকটা আছে অ্যাটাচমেন্টটা, এই মিক্সিং অ্যাটাচমেন্টটা এর মধ্যে আটকে দিলাম, দিয়ে জাস্ট এটাকে ঘুরিয়ে নিলাম। কি তাড়াতাড়ি খুব ফ্লাফি ফ্লাফি কেকের ব্যাটার কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখো কত তাড়াতাড়ি মাত্র এক মিনিটের মধ্যে, এক থেকে দেড় মিনিটের মধ্যে কেক ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে এখানে। আর ভীষণই ফ্লাফি একটা কেক ব্যাটার রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ। মানে এই এতে যদি কেক তোমরা তৈরি করো, সেই কেক খুবই ফোলা ফোলা, খুব সুন্দর সফট স্পঞ্জি কেক কিন্তু এখানে তৈরি হবে।
তো দেখো কি সুন্দর একটা কেক ব্যাটার তৈরি হয়ে গেছে, চকলেট কেক ব্যাটার। আর মাত্র কয়েক এক মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা আগারোর এই স্ট্যান্ড মিক্সারটা তোমরা বিভিন্ন কাজে লাগাতে পারো, নিজেদের রান্নাঘরে সময় বাঁচাতে পারবে এবং পারফেক্ট জিনিস তৈরি করতে পারবে। তো বন্ধুরা এটা যদি কেউ নিতে চাও, এটার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। আর এটা সত্যি কিনে দেখো, দুর্দান্ত কাজ দেয় আর দারুণ দারুণ হেল্পফুল জিনিস হচ্ছে এটা। তো আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।